Good morning everyone, welcome back of another vlog of our channel. রোববারের সকাল বাজে এখন 12:20, গুড আফটারনুন ইনফ্যাক্ট। আর আমি এসছি এখন, এতক্ষণ কাজ সারছিলাম, আমি এসছি এখন এ ঘরে বিছানা তুলতে। আর আমার সাথে কে এসছে দেখো, শুধু হামা দিয়ে দিয়ে যখন আমি ব্যালকনিতে আসলাম কথা বলবো বলে, সেও চলে এসছে এখানে। বন্ধু কি কি বাবা, গুড আফটারনুন করে দাও, গুড আফটারনুন করে দাও। হ্যাঁ, ও এই যে পাহারাদারও এসে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। কি রে, আয় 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 ভালো আয়, ভাই আছে। ঘন্টু লালা চলো, ডিমটা খেতে হবে তো বাবা, চলো। সকাল থেকে উঠে হাতের কাজগুলো সারছিলাম, আর তারপরে আজকে একটু সকালে ফাঁকা টাইম ছিল, অর্ঘ্য আর আমি বসে টিভিতে হইচইতে দেখছিলাম হচ্ছে একেন বাবু টুংকুলুঙে, টুংকুলুঙে একেন, খুনির আগে খুনি খোঁজা। কালকে দুপুরবেলায় চালিয়েছিলাম যখন পিঠেগুলো বানাচ্ছিলাম সেই সময়, যে দেখার জন্য কীরকম কী এপিসোডসগুলো। একটা এপিসোডস দেখেছিলাম, কিন্তু কি হয় না, একটা কাজে মন, মানে পিঠেটা বানাচ্ছিলাম সেই সময়, সেইটা করতে করতে ওইটা অত মন দিয়ে শুনতে পাচ্ছিলাম না। আর একেন বাবুর সিরিজগুলো তো যারা দেখো তারা জানোই, ডিটেকটিভ পুরোটাই, তো সেই জন্য ভালোভাবে মনোসংযোগ দিয়ে শুনতে হয় প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কথা, নয়তো বোঝা যায় না। তো সেই জন্য কালকে একটা এপিসোডের কিছু কিছু পার্ট দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি, বন্ধ করে দিয়েছিলাম। তারপরে তো কাজে ব্যস্ত হয়ে যায়, সেই জন্য কালকে রাতেও আর দেখা হয়নি। আর হ্যাঁ, কালকে রাতে যে তোমাদেরকে বললাম যে ভিডিওটা এডিট করবো, ভিডিও এডিট তো করে রেখেছি, ডাউনলোডও করা হয়ে গেছে, কিন্তু আপলোড করতে পারিনি, কারণ ইন্টারনেটের স্পিডটা কালকে রাতে অত ভালো ছিল না। আর সকালে উঠে যে আপলোড করবো সেটা একদম মাথা থেকে বেরিয়ে গেছে। সকালে উঠে মানে নর্মালি আমরা এরকম বসে একেনবাবু যে দেখা, মানে বহু মাস বললে বোধহয় ভুল হবে, বহু বছর পরে বোধহয় এরকম একসাথে বসে দেখলাম। নর্মালি কাজের চাপে আমাদের দেখাই হয় না। আর অর্ঘ্যর তো এখন যা স্কেডিউল চলছে, ভোর 5:30 6টায় বেচারা আসেই ঘুমাতে, যখন মানে সোম থেকে শুক্রবারের কথা বলছি, 5:30 6টায় ও ঘুমাতেই আসে। আর আমি যদিও বাড়িতে থাকি, কিন্তু সত্যি কথা বলছি আমি যে তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে একটার মধ্যে 12:30 একটার মধ্যে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে ঘরে চলে আসি, তাড়াতাড়ি চেষ্টা করি নিয়ে আসার। ওরা ঘুমিয়ে গেলে বসে এডিট করি, সেটা করতে করতে হয়তো 2টো 3টের মধ্যে এডিট হয়ে যায়, কিন্তু তাহলেও ঘুম অত তাড়াতাড়ি আসে না, কারণ মানে জানি না কেউ রিলেট করতে পারছো কিনা আমার সাথে, যাদের বাড়ির এরকম লোক বাইরে মানে কাজে যায়, বাড়ির কেউ যদি বাইরে কাজে যায় সেক্ষেত্রে যেটা হয় অতটা দূরে একা কী করে আসবে, যতক্ষণ না বাড়িতে এসে পৌঁছায় ততক্ষণ একটা মনের মধ্যে টেনশন থাকে, রাত্রিবেলার ব্যাপার, ভোরবেলার ব্যাপার, সেই জন্য অর্ঘ্য যতক্ষণ না বাড়িতে আসে ততক্ষণ আমার ঘুম হয় না। আমি মোটামুটি জেগেই থাকি, কোনো কোনো দিন হয়তো শুয়ে পড়ি ঠিকই, ঘুম খুব যেদিন পেয়ে যায় শুয়ে পড়ি, কিন্তু তাও চেষ্টা করি জেগে থাকতে, এই আর কি। তো সেই জন্য রোজই আমাদের মানে আমার অ্যাটলিস্ট শুতে শুতে অর্ঘ্য আসে, তারপরে 5:30 5:45 হয়, তারপরে এসে তো শুয়ে পড়ি, তারপরে উঠে বাড়ির কাজকর্ম সেরে অর্ঘ্য তখন সকালে উঠতে অর্ঘ্যর দেরি হয়, দেন সব কিছু করে টোরে বাড়ির যা যা জিনিস নেওয়া সেগুলো করার থাকে, সেগুলো করতে করতে লেট, তারপরে আবার অর্ঘ্যর নেক্সট দিন অফিস যাওয়ার সময় হয়ে যায়, দুপুরে লাঞ্চ খেয়ে স্নান টান করে বেচারা আবার 4টে 4:30-র মধ্যে বেরিয়ে যায়, কোনো কোনো দিন আবার 5টা 5:15 হয়, যাই হোক। তো সেই জন্য মানে একসাথে বসে যে এরকমভাবে টিভি দেখা, টিভিতে কোনো সিরিজ দেখা বলো বা সিনেমা দেখা বলো, হয়ই না, বহু বছর হয় না। বহু বছর বাদে আজকে দেখলাম, খুব ভালো লাগলো সিরিজটা। আমি একেনবাবুর প্রত্যেকটা সিরিজই দেখেছি, ইভেন যে সিনেমাটাও বেরিয়েছিল, খুব সম্ভব দা একেন নাম ছিল ওটার, ওটাও আমি দেখেছিলাম। তো এই আর কি মোটামুটি ওই জন্য ওই সব দেখতে গিয়ে আজকে মাথা থেকেই বেরিয়ে গেছে কি আমাকে ভিডিওটা আপলোড করে লাইভ করতে হবে। কি পালু? পালু এসছে এখন মাঠে ঘুরতে। এটা কি তোদের মাঠ? হ্যাঁ মাঠ। ভাই চলে গেছে, উনি ভাইকে তুলে নিয়ে গেল একটু আগে। তো সেই জন্য আর ভিডিওটা আপলোড করা হয়নি। আজকে এখন কাজ আছে, সন্তোষ তো এমনিও রোববার সন্তোষ আসে না, কিন্তু তাছাড়াও সন্তোষ তো ছুটিতে গেছে তোমরা জানোই। তো বাবা আজকে সকাল সকাল গিয়ে মাছ নিয়ে এসছে, কালকে বাবাকে বলছিলাম। আর কালকে যে আমরা আনিয়েছিলাম না, ওই যে কি বলে ওটাকে, ফিশ থালি, দই কাতলা ছিল, ওখান থেকে ছেলে এত ভালো মাছটা খেয়েছে, এক পিস মাছ প্রায় মানে এক্সট্রা আনিয়েছিলাম এক পিস মাছ প্রায় ওই খেয়ে নিয়েছে পুরোটা, মানে ওর মুখে ভালো লেগেছে। তো তখন কালকে অর্ঘ্যকে বলছিলাম যে ছেলের জন্য যদি একটু মাছ আনানো যায় ভালো হতো। তো সেইটা শুনে বাবাই মানে ছেলের দাদুই সকাল সকাল উঠে কাতলা মাছ নিয়ে এসছে একটা বড়, ওটা ধুয়ে টুয়ে রেখেছি। হনিকে বললাম এখন ভাতটা চড়াতে, আমি এখন গিয়ে বানাবো হচ্ছে, ইচ্ছা আছে আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল।
কি ঘন্টু, এই একটু গান গেয়ে দাও। বা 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 বা।
এটা দিয়ে কি করছো? কি করছো এটা দিয়ে?
এখানে রান্না বান্না চলছে, মাছ ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর আলু পটলটা কোথায় রাখলাম? আচ্ছা এদিকে এই যে আলু পটল কেটে রেখেছি, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর যে কারণে এখন ক্যামেরাটা অন করলাম, একটা তোমাদের জিনিস দেখাই, সেটা হলো বাবা এই তেলটা কিনে নিয়ে এসছে, আমরা যখন ছিলাম না সেই সময় কিনে নিয়ে এসছে। ব্র্যান্ডটা দেখো, স্যালোনির কাচ্চিঘানি। আমরা নর্মালি যখন আমরা সর্ষের তেল কিনে আনি বাজার থেকে, তো ফরচুনের নিই, নয়তো ওই স্টার বাজারেরই কিছু একটা ওদের নিজস্ব ব্র্যান্ড আছে, আমার নামটা ঠিক মনে নেই, ওইটার সর্ষের তেল অর্ঘ্য নিয়ে আসে। ওটার একটু দামটা কম পড়ে, সেই জন্য ফরচুনটার দামটা বেশি পড়ে। কিন্তু এই তেলটা আমি কখনো কিনিনি, ইউজ করিনি। তা আমি মাছ ভাজার জন্য তেল গরম করতে দিয়েছি, গরম করতে দিয়ে তেলটা গরম করতে দিয়ে ওদিকে আলু পটলগুলো কাটছিলাম, এসে দেখছি জাস্ট তেলটার অবস্থা দেখো, বুঝতে পারছো কিনা জানি না, পুরো তেলটা সাদা হয়ে গেছে, বুঝতে কি পারছো? পুরো তেলটা সাদা তেল হয়ে গেছে, অথচ তেলের কালার দেখো পুরো সর্ষের তেলের রং, কিন্তু হয়ে গেছে পুরো সাদা তেল। সব জিনিসে আজকাল ভেজাল মেশানো, মানে এইটাতেও পুরোপুরি কালার দেওয়া, মানে তেলটা সর্ষের তেল হয়তো কিনা আদৌ সর্ষের তেল কিনা আমি জানি না, সর্ষের তেল হলে তো এরকম হওয়া উচিত না। নাম লিখেছে কাচ্চিঘানি, ঝাঁস টাস তো কিছু নেই, সেটা তো ছেড়েই দাও, সেটা আজকাল অনেক তেলেই পাওয়া যায় না, একদম খাঁটি হলে পাওয়া যায়। কড়াইতে দিচ্ছি, কড়াইতে দিয়ে মানে ধোঁয়া ওঠা গরম কড়াতে যেরকম তেল সাদা হয়ে যেতে পারে সর্ষের তেল, আমি এই এত বছর বিয়ের পরে যতদিন রান্নাঘরে কাজ করছি এত বছরের এইটুকু সময়ের এক্সপিরিয়েন্সে ফার্স্ট টাইম দেখলাম এরকম।
ঘঞ্চু, এ ঘঞ্চু কোথায় ঢুকেছে দেখো, দেখো দেখো, এই ছেলেটার কান্নাটা দেখো, টেবিলের তলায় ঢুকেছে। আর পালু এখানে শুয়ে আছে, ও এখন কি করবে? এই যে বিটটা, এই দেখো পা উঠাচ্ছে, এই দেখো যাবে এখন। এখন এদিক থেকে উনি এটার উপর বসে উনি স্কুটি চালান। যাচ্ছিস ওইদিকে? মাথায় লেগে গেলে কিন্তু আমি ধরবো না, বুঝেছো তো? খুব দুষ্টু হয়েছ, শুনছো না কথা? হ্যাঁ ব্যাস, এখন বসলো পালুর পেটের ওপরে ভালো করে, কখনো কখনো ওটাতে বসে স্কুটি চালাবে, আর কখনো কখনো এই যে পালুর ওপর উৎপাত। পালু বেচারা ঘুমাচ্ছে, বেচারা ঘুমাচ্ছে আর ওকে ডিস্টার্ব। আবার এখন ওই দিক থেকে এদিক আসা, পড়বি দেখ, তুই খুব শিগগিরই পড়ে যাবি দেখ। এ দেখো আবার এদিক থেকে এখন এদিক আসছে। এদের দুষ্টুমির জ্বালায় পাগল হয়ে যাব আমি।
বাজে এখন 3:30, আর আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই যে একদম টকবক করে ফুটছে, বন্ধ করেই দেবো। আর আলু পটলটাকে এখানে আলাদা করে রেখেছি যাতে আলুগুলো ভেঙে না যায়। নর্মালি কি হয় না, ওই এখানকার আলুগুলো কোনো সময় বেশি শক্ত হয়ে থাকে, আবার কোনো সময় হ্যাঁ একদম গলে যাচ্ছে। আজকের যে আলুটা ছিল খুব নরম, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য আলাদা করে উঠিয়ে দিয়েছি, কারণ সব কিছু সেদ্ধ হতে হতে আলুটাই তারপরে গলে যেত। যাই হোক, ঘন্টু এখনও খায়নি, ঘন্টু স্নান করে ঘুমিয়ে পড়েছিল, ঘুম দিয়ে উঠে পড়েছে। তো ঘন্টুরও মাছের ঝোল রেডি। এখন ঘন্টুকে খাইয়ে দেবো আগে, ঘন্টুকে খাইয়ে তারপরে আমরা খেতে বসবো।
ঘন্টু কি খাচ্ছিস ঘন্টু তুই?
মাছু ভাতু, মাছু ভাতে খাচ্ছে, আর চামচ দিয়ে খাওয়াতে হচ্ছে না, দেখছো হাতে করে খাচ্ছে বড় মানুষের মতো।
মাছ বাবা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ রেখেছি। ফাইনালি রেডি হয়ে আমরা বেরোচ্ছি, প্রায় 6টা মতো বাজে, 5 মিনিট আর বাকি আছে 6টা বাজতে। আর এই যে ঘন্টু, ঘন্টু রেডি, ঘন্টু কাবিয়ার সাথে স্কুটিতে উঠেছে। এটা ঘন্টু কুমার না ঘন্টু কুমারী? ফোন চাইয়ে দেখো, হ্যালো করেগা।
হ্যালো হ্যালো,
হাসছিস, মুখ থেকে চুষনিটা পড়ে যাবে। ঘন্টু চলো, পাপা গাড়ি বার করে নিচ্ছে। দেখো ফোন নেই হ্যাঁ, কান মে হাত দে রহে।
हाथ में।
কি রে কি রে, হনিকে দেখতে পেয়েছে, হনিকে দেখে এখন হনির দিকে ঝুলছে। একবার ওপরে যেতে হবে গো। কি খেলতে যাবি? হ্যাঁ শিকির এই যে বন্ধুরা সব খেলছে, এই গ্রুপটাই পুরো রোজ খেলে সন্ধেবেলা 5:30 থেকে 5টা থেকে, 5টা থেকে 7টা। আর শিকি এখন ভাবছে খেলতে যাব কি খেলতে যাব না, ভাবছে এখানে খেলতে গেলে তো আর পায়েল দিদির বাড়ি যাওয়া হবে না, আবার খেলতেও চাচ্ছে, সব বন্ধুরা ওর সামনে খেলছে, কনফিউশনে আছে এখন। কি ভাব, খেলবি তো খেল, খেলে দাদুর কাছে চলে যাবি, যাবি না? আরাধ্যা খেলছে, সমৃদ্ধি খেলছে, সনাত খেলছে, সব খেলছে, খেল যা।
শোনো,
কি খেলছে ওরা? এটা
এটা কোকো।
খো খো। হ্যাঁ ঠিক, এই গেমটা আমরাও ছোটবেলায় খেলতাম, খো খো। বাড়ি আসার পর, মানে নৈহাটি থেকে বাড়ি আসার পর আজকে প্রথমবার আবার গাড়িতে চড়ে বেরোচ্ছি। এ কয়েকদিন, আজকে হলো তোমার 14 তারিখ, এ কয়েকদিন এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, বাড়ির বাইরে বেরিয়েছি কিন্তু সবাই মিলে যাওয়া হয়নি, সেই জন্য স্কুটিতেই গেছি। আর আজকে যেহেতু সবাই মিলে যাচ্ছি সেই জন্য এই ফোর হুইলারে করে যাওয়া হচ্ছে। ঘন্টুলালা কোথায় ঘুরতে যাচ্ছ? ঘন্টু দেখছে দেখো, দেখছে দেখো, বাইরে জানলা দিয়ে দেখছে দেখো।
কুম্ভে।
হ্যাঁ দু সাইডে ঘুরে ঘুরে দেখছে, দুটো ঝুঁটি বেঁধে নিয়েছে দু সাইডে, বলফি দাদার মতো। হ্যাঁ
সিকি ঘন্টুকে বলফি বলফি লাগছে? হ্যাঁ লাগছে।
সোয়েটারটা লাগছে।
সোয়েটারটা কি করে লাগছে? সোয়েটারটা বরফি শোল থরি আছে, নেই।
আছে হ্যাঁ।
আবার সামনে তোর ভাইয়ের লক্স বেরিয়েছে দেখ।
কোথায়?
এই যে সামনে চুল ঝুলছে দেখ। হ্যাঁ লাগাচ্ছি। পায়েলদির বাড়ি যাওয়ার পথে আমরা এখন দাঁড়িয়েছি একটু পেট্রোল পাম্পে গাড়ি রিফিল করতে। আর চারিদিক দেখে দেখে এদিকে ঘন্টু এখন টানা ঘুম দিচ্ছে, উঠবে হয়তো একদম পায়েলদির বাড়িতে ঢোকার সময়। আর সিকি নেমে গেছে নিচে, অর্ঘ নেমেছে, সিকিও নেমেছে, কি সব জিনিস নিয়ে নিয়ে দেখছে। এই স্টেশনে এইটা দেখলাম এবার নতুন করেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে চার্জিং স্টেশন। যাদের ইলেকট্রিক ভেহিকলস আছে, একটা গাড়ি অলরেডি হচ্ছে চার্জ, তারা এখানে দাঁড়িয়ে চার্জ করতে পারে। I think এটা পে করতে হবে চার্জ করতে হলে। চলে এসেছি আমরা শোভা সিটিতে পায়েল দিদিদের বাড়িতে। আর অর্ঘ গাড়িটা পার্ক করে দিয়েছিল, কিন্তু একটু পার্কিংয়ের সমস্যা হয়েছে। সমস্যা বলতে এই যে লাইনটা দেখতে পাচ্ছ, ওই যে লাইনটা আশা করি দেখতে পাচ্ছ, দুটোর মধ্যে ও করে দিয়েছিল, মানে দুটো গাড়ি পার্ক করা যাবে সেই হিসাবে। সিকিউরিটি এসে বললো এই স্লটে পার্ক করতে, তখন এইটুকুর মধ্যে পার্ক করতে হবে। নেমে গেছিলাম আমরা গাড়ি লক করে, কিন্তু বললো বলে আবার করা হচ্ছে। ওই দিকটাতেই করে দাও। চলো গাড়ি পার্ক করা হয়ে গেছে ঠিকভাবে, যাওয়া যাক এখন। আমাদের ঘন্টু উঠে গেছে, ঘন্টু এতক্ষণ ঘুমাচ্ছিল, জাস্ট এখানে নামলাম গাড়ি থেকে আর ঘন্টু উঠে গেছে। ঘন্টু কি ঘুমপু হলো? তোরই ভালো, গাড়িতে উঠেই একটা টানা ঘুম দিয়ে দিস.
আমার
হ্যাঁ, শিখি দিদিও দিয়েছে, ভাইও দেয় দিদিও দেয়। চলো যাওয়া যাক। এদের ফ্ল্যাটের এই জায়গাটা, মানে এই ফ্ল্যাটটা, সোসাইটিটা, ফ্ল্যাট বলা ভুল, সোসাইটি এটা একটা পুরো বিশাল বড়। জাস্ট দেখো চারিদিকে বিশাল। এটা তো কিছুটা পার্ট দেখাচ্ছি, এদের অনেকগুলো টাওয়ার আছে, কটা আছে এক্স্যাক্ট আমিও ঠিকঠাক জানি না, কিন্তু দারুণ, মানে এরিয়াটা এত ভালো আর চারিদিকে এত গ্রিনারি, খুব ভালো, ভীষণ মেনটেন্ড, ক্লিন, খুব ভালো লাগে। মানে যতবারই আসি খোলামেলা। আর ওর বাড়ি একদম 11 তলায় তো, চলো গিয়ে দেখাচ্ছি। ওখান থেকে পুরো শহরটাকে দেখা যায়, আর একদম এত সুন্দর হাওয়া দেয়, খুবই ভালো, খুবই ভালো ফ্ল্যাট। হ্যালো,
হ্যালো বাবা, ব্লগ হচ্ছে। আগের থেকে বলে তো সেজে গুজে থাকতাম।
সেজে গুজে থাকার কিচ্ছু নেই, যেমন নয়।
তো সবাই ড্রেসে আসছে আর আমরা সব যেমন তেমন।
আমরা ঘুরতে এসেছি, তোরা তো বাড়িতেই আছিস।
আসো।
আমাদের ব্লগ হলে পয়সা লাগবে।
না, একটুকু পয়সা দেবো না, এটা আমাদেরও বাড়ি।
Look, look, Tultuli has come. Say hello.
Hello Aishi, how are you?
Say hello. Hello. How are you? I'm fine.
Fine, I am fine. Aishi চুল বড় হয়ে গেছে।
Yes, look. হ্যাঁ।
কি গো বড় মামি, কেমন আছো?
আরে আগে কান্নাকাটির মতো কি হলো?
কাঁদবা না, কাঁদবা না, কান্নাকাটি কিসের? এই কি?
আশ্চর্য কথা।
ধর, কাঁদবা না, কাঁদবা না, কাঁদবা না।
কান্নাকাটির কি হলো?
কেন কাঁদছো কেন?
হ্যাঁ, এখন দেখ এত ভালো আছে তাও কাঁদে দেখ।
এই দেখো কাঁদছে।
কেন?
কিসের জন্য কাঁদছো? কে জানে?
সিরিয়ালটা বন্ধ করি, দাঁড়া।
সিরিয়াল দেখছে, একটা সিরিয়াল দেখছে।
সিরিয়াল বন্ধ করো, জি বাংলা।
কি করবো, বসে থাকতে বসতে পারি না। ও তো কোনো কাজ করতে দিবে না, কোনো কাজ করতে দিবে না, কিচ্ছু না, এরকম বসে দিন কাটানো যায়।
আচ্ছা তোমার জন্য কি এনেছি দেখো, তুমি আগে দেখো।
কি আনছিস আবার আমার জন্য কি আনছিস?
দাঁড়াও, এইটা আমি আলাদা আলাদা আনছি। এটা আগে দিই, এটা হচ্ছে মাছের ঝোল এনেছি তিনজনেরই, আর এইটাতে আছে হচ্ছে পিঠে।
বসো বসো।
এ নাও, আমি ওর হাতেই দিচ্ছি।
আমিও বানিয়েছি সংক্রান্তি উপলক্ষে পায়েস।
পাটিসাপটা, দুধ পুলি, মুগ পুলি সব আছে।
ও এত করছিস, কালকে তো সংক্রান্তি।
হ্যাঁ, এই জন্য আমার তো শনি রবি ছুটি, ওই জন্য
ও আজকেই বানিয়েছি।
দেখে হাত ধুয়ে।
এখন বানালো। ঘন্টু কার কোলে উঠেছো বাবা?
ওর যে কে হবে?
কার কোলে উঠেছো? ওর আমার বড় মাই মানে ওর দিদা, দিদাই হবে তাই না?
আয়ুষি look, Ayushi look at মাম্মা।
আচ্ছা ফটো তুলে নে।
আয়ুষি।
বড় মামা দেখে গেলে খুশি হতো। হ্যাঁ না, তুমি আবার কাটতে বসে না, তোমার সামনে বলা মুশকিল।
সেই জন্যই তো খারাপ লাগছে আমার। এই যে তাকাও বাবা, ও তাকাবে না।
ও হচ্ছে দেখছে ওইটা, ও বাজাচ্ছে, একটু বন্ধ করে নে।
আইসিল।
তুই কি গান গাইছিস?
ও কত গান গায়, কালকে গান গাইলো।
ইংলিশ গান গাইছে মনে হচ্ছে। কাকল উঠেছে বাবা? দিদা, এটাও একটা বম্মা,
কাটাকাটি নাই, কি সুন্দর।
খুবই শান্ত, ওর শাশুড়ির ডুপ্লিকেট।
বম্মা।
মাসিমা যেরকম শান্ত ছিল ওইরকমই শান্ত।
কি দিদি এখানে বসেছে দিদার সাথে খেলতে বাড়ি নিয়ে, আর এখানে ঘন্টু লালাও খেলছে। ঘন্টু ভাবছে এটা কি খেলনা নতুন।
এই দেখো, এই দেখো,
সিকি ভাইকে একটু দে, ও খেলবে, ছোট জিনিসগুলো দিবি না।
ছোট জিনিস দেখতে দেয়,
ওই দেখো ধরছে।
ভেঙে যাবে।
বাইরে তো সব বসে আড্ডা দিচ্ছে, পায়েলদি কফি করে এনেছে, কফি খাওয়া চলছে। আর আমি আসলাম একটু ব্যালকনিতে তোমাদের দেখাতে। জাস্ট ভিউটা দেখো এখান থেকে, এত সুন্দর লাগে না এখানটায়, এখানে বসে থাকতেও ভালো লাগে, এত সুন্দর। আর ওখানে ওইখানে ওই জায়গাটায় দিনের বেলা হলে বোঝা যেত এই ডগ ট্রেনিংয়ের ইয়ে আছে, পুলিশদের ফিল্ড আছে, ওখানে ওরা ডগ ট্রেনিং করায় সকালবেলা করে। আমি এর আগে যতবার এসেছি দেখেছি কত ডগ নিয়ে নিয়ে ওরা সব ট্রেন করায় পুলিশরা, ভীষণ সুন্দর লাগে। আর আজকে আকাশের চাঁদটা দেখো কি সুন্দর লাগছে এখান থেকে। দাঁড়াও দেখা যাচ্ছে কি? হ্যাঁ এখন দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এখানকার ভিউটা জাস্ট অসম। প্রত্যেকবার আসলে আমি এই ব্যালকনিটাতে এসে অ্যাটলিস্ট 10 মিনিট দাঁড়াই। দারুণ ভিউটা, পুরো শহরটা দেখা যায়। গঞ্চু কি করছো? হ্যাঁ, ইনার কাণ্ড দেখো এখানে এসে, এই কাবারটা সে নিজে হাতে খুলেছে, আর এখান থেকে একটা সে পুতুল বার করে খেলছে। ওই যে আরো কিছু নতুন দেখতে পেয়েছে। কি দেখতে পেয়েছো? ই রাম, সব বার করে নেবে। কি দেখতে পেয়েছো? Tissue paper, tissue paper. কি খাওয়া দাওয়া চলছে সবার? শিখি কি খাচ্ছিস? খেতে ব্যস্ত, বলতে নয়।
Chicken lollipop,
chicken lollipop আর
spring roll, spring roll.
অর্ঘর প্রথমবার আমি ব্লগে গলা শুনতে পেলাম। ঘন্টু কোথায় উঠেছিস এটাতে?
Generally বলে সেকেন্ড বাচ্চা একটু তাড়াতাড়ি একটু ফার্স্ট বাচ্চা, মানে সেকেন্ড বাচ্চা ফার্স্ট বাচ্চা কমে যায়।
কোথায় উঠেছিস? এদিকে গড়িয়ে দাও, এদিকে গড়িয়ে দাও। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এদিকে কর, এদিকে কর, এদিকে কোথায় উঠেছিস, কোথায় উঠেছিস? এই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, গড়ালি ভয় পাচ্ছে, গড়ালি ভয় পাচ্ছে। পড়বি না, পড়বি না, উনি ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, তুই এরকম করে ক্রল কর তাহলেই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হাঁচি দিচ্ছে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গোল গোল করে ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। না রে খায় না, না ওইগুলো খায় না, না না গিলে যাও। হ্যাঁ হ্যাঁ কি সুন্দর চড়ছে। ও ভয় পাচ্ছে, আবার ভয় পাচ্ছে। ওই ছোটটাতে নয় তোকে চড়ো, ওই ছোটটাতে চড়ো, ওটাতে ওর সুবিধা হবে। চলো ফাইনালি বেরোলাম পায়েলদির বাড়ি থেকে। 10:30 বাজে, একটু জিপিএসটা বন্ধ করো। 10:30টার মতো বাজে, অনেকটা লেট হয়ে গেল। অনেকক্ষণ ধরেই বেরোবো বেরোবো প্ল্যান করছি, কিন্তু যেটা হয় সবাই গল্প করছিলাম, গল্প করতে করতে কিসের আওয়াজ হচ্ছে, একটা কিছুর আওয়াজ হচ্ছে, যাই হোক। তো সবাই গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেল। আমাদের রাত্রে আজকে আমরা কিছু রান্না করে আসিনি। বাবাকে বলেছিলাম যে শুভদীপের, শিখি একটু চুলটা ছাড়ো, শুভদীপের কাছ থেকে ইয়ে আনিনি তো রুটি তরকারি, কিন্তু আমাদের জন্য আনতে বলিনি, যদি আনতে বলে দিতাম ভালো হতো। দেখি এখন যাওয়ার পথে যদি ওদের বাড়িতে ইয়ে খেয়েছি চিকেন ললিপপ আর ওটা কি আনিয়েছিল Arghya, spring roll, chicken spring roll তো খেয়েছি, পায়েস করেছিল, পায়েসও খেয়েছি, কিন্তু তাও কখন খেয়েছি ওটা 8টা 8:30 নাগাদ। এখন একটু হালকা খিদে খিদে পাচ্ছে, দেখা যাক। রাত হয়ে গেছে তো অনেকটা, যদি রাস্তায় কোনো দোকান তো খোলা থাকে তো ভালো, নয়তো বাড়ি গিয়ে ম্যাগি সেদ্ধ করে খেতে হবে।
Turn left onto Shobha City Road.
বাজে এখন 10:45 মতো, আমরা অলমোস্ট বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা ইয়েলাঙ্কাতে রয়েছি এখন। ইয়েলাঙ্কাতে এখন একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ কিনা যাই না, ওই ওপরে রেস্টুরেন্টটা, এইটা কিন্তু নয়, ওই ওপরে রেস্টুরেন্টটা। আমি একটু জুম করছি, নাম হলো এটার, দেখা মনে হয় যাচ্ছে না, ফোকাস দিচ্ছে না ঠিকঠাকভাবে, যাই হোক এটার নাম হলো চাইনিজ ওক। Chinese wok. দেখা যাক, মনে তো হচ্ছে দেখে খোলা আছে, চাইনিজ রেস্টুরেন্ট আশা করি খোলা থাকবে। তবে 11টা বাজে তো প্রায়, আর 6-7 মিনিট, মানে না 6-7 মিনিট না, 10:45 মতো। তো দেখা যাক, ওপরে গিয়ে যদি অর্ডার নেয় তো ভালো, তাহলে এখান থেকে খেয়ে যাব, আর নয়তো তো বাড়ি যেতে হবে। অর্ঘ এখনো আসেনি, অর্ঘ নিচে রয়েছে। গাড়িটাকে আমাদেরকে জাস্ট নামিয়ে দিল, বললো ওপরে গিয়ে দেখতে, গাড়িটাকে পার্ক করে তারপরে আসবে। এখানে নয় গো, ওপরে, ও এইটাই, এই যে এই রেস্টুরেন্টটা চাইনিজ ইয়োক। এখানে আমাদের খাবার চলে এসছে। মেনুতে রয়েছে হলো ভেজ হাক্কা নুডলস, দেন তার সাথে রয়েছে চিলি চিকেন, আর রয়েছে দুটো পেপসি। এছাড়াও রয়েছে হলো এগ হাক্কা নুডলস। সেটা এগুলো প্রত্যেকটাই আমরা হাফ প্লেট অর্ডার করেছি। এগটাও চলে এসছে, এই যে এগ হাক্কা নুডলস।
ये वेज वाला आपको सर्व कर दो।
আর এখানের সিস্টেমটা অর্ডার দেওয়ার একটু অন্যরকম, আমি তোমাদের জাস্ট দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে নর্মালি আমরা রেস্টুরেন্টে গিয়ে যেরকমভাবে অর্ডার দিই ওরকম টাইপ নয়, এই টাইপটা অনেকটা KFC, McDonald's, দেন ডমিনোস ওই টাইপের। ওখানেই মেনু কার্ড রাখা রয়েছে, টেবিলে এসে ওরকমভাবে সার্ভ করবে না, মেনু কার্ড দেখাবে না। এখানেই এসে মেনু কার্ড দেখে তোমরা অর্ডার করতে পারো। আর এখানে বিভিন্ন বক্সেরও সাইজ রয়েছে, এই বক্সের সাইজ অনুযায়ী তোমরা বলে দিতে পারো কি লাইক তোমাদের হাফ ফ্রাইড রাইস হোক বা হাফ নুডলস হোক, সেভাবে নিতে পারো। ইভেন কম্বো অফারও রয়েছে, নুডলস তার সাথে গ্রেভি এরমভাবে নিতে পারো, রাইস গ্রেভি এভাবে নিতে পারো। যাই হোক, আমরা এগুলোই অর্ডার করেছি। চলো খেয়ে নিই, এখন খিদে পেয়ে গেছে আর অনেক বাজেও, প্রায় 11:10। আর ঘন্টুলালা এখানে বসে নুডলস খাচ্ছে, দেখো টুক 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 করে সুতোটা টেনে নিচ্ছে ভেতরে। হ্যাঁ এ পাত্তি পাত্তি কি রে, বাকিগুলোর দিকে তাকিয়ে আছে, ভাবছে এদিকে নুডলসটা তো খাচ্ছি কিন্তু ওইদিকে আরো ডিশ রয়েছে।
हाँ, चिकन सूप।
কেমন শিখি, ভালো
বলো, আমি ঠিক করে খাচ্ছি, মেকআপ মতন খাচ্ছিলাম, মেকআপ মতন দেখা নি কি করে খাচ্ছি।
ভালো করে খাচ্ছ, মেকআপের মতো খাচ্ছ? কিরকম করে, ওরকম করে মেকআপ করে? খাও খাও, খেয়ে নাও।
नूडल्स बहुत अच्छा है, नूडल्स बहुत अच्छा है।
নুডলসটা ভালো, ভীষণ ভালো। চলো খেয়ে দেখা যাক।
हो जाएगा।
খাওয়া দাওয়া হয়ে গেছে, 11:45 বাজে, অনেক অনেক দেরি হয়ে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। আর আজকে নুডলসটা সত্যি বলতে অসাধারণ ছিল, সেকেন্ড অসাধারণ ছিল। আমি অনেক জায়গায় নুডলস খেয়েছি, নর্মালি আমার সব জায়গায় নুডলস ভালো লাগে না। চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেটা হয়, আমার যখনই এগ নুডলস অর্ডার করি, এগের একটা আমার খুব স্মেল লাগে, র স্মেল লাগে। মানে ওটা তো শ্যালো ফ্রাই করে, খুব ডিপ তো ফ্রাই করে না, সেটার একটা স্মেল হয়তো আমার লাগে। কিন্তু এই ফার্স্ট টাইম আমার কোথাও নুডলস খেয়ে ভীষণ ভালো লাগলো।
এখানে গাড়িগুলো কেন আছে মাম্মা?
যদিও নুডলসটা যে মানে পাতলা নুডলসটা আমরা খেয়ে থাকি, বাঙালির চাউমিন যেটা পাতলা, সেইটা ছিল না, নুডলসটা একটু ঠিক ছিল, কিন্তু টেস্ট ছিল সত্যি বলতে অসাধারণ।
এটা কি গাড়িগুলো? গাড়িগুলো বাড়ি, গাড়িগুলো বাড়ি।
12টা বাজে আর জাস্ট বাড়ি ঢুকলাম, আর ওপরে পালুরা ভীষণ জোরে জোরে চিৎকার করছে। নিচে এসে গেছি যে গাড়ির আওয়াজেই ওরা বুঝে গেছে। শুনতে পাচ্ছ কি? পালুই চিৎকার করছে, ওরিও স্কুবি করছে না। চলো ওপরে যাওয়া যাক। হনিকে আর ছেলেকে আগে পাঠিয়ে দিয়েছি যে পালুকে ওদেরকে চুপ করানোর জন্য, কারণ প্রত্যেকবারই ওরা চিৎকার করে। আর রাত হয়ে গেছে তো, ফ্ল্যাটে বাকিরা ঘুমিয়ে পড়েছে, একটু সমস্যা হতে পারে, সেই জন্য হনিকে আগেই পাঠিয়ে দিয়েছি। কিন্তু তাও এখন ওরা চিৎকার করেই যাচ্ছে। একটুর কাণ্ডটা শুধু দেখো, ফ্লোর থেকে উঠলো এই ম্যাট্রেসটার মধ্যে। এইবার দেখো মজাটা, ক্লিপটা দেবো এইখানে বিছানায়, তাকে দেখো, শুধু দেখো।
কিরে দেখো দেখো, দেখলে জাস্ট দেখো অবস্থা। হ্যাঁ পাখি বুড়া, কিরে কিছুই তো আর বাকি নেই, কিছুই তো বাকি নেই। পিছনে উল্টো হয়ে পড়ে যেও না বাবা, আমারই ভয় লাগছে। হ্যাঁ কোথা থেকে কোথায় চলে আসলি? ব্যাস ব্যাস ব্যাস, গেল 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 গেল, ভিডিও এডিটটা গেল।
ঘরে চলে এসেছি, বাজে এখন 12:30টার মতো। অনেকগুলো কাজ সারলাম এসে। প্রথমে তো গোপাল ঠাকুরকে খেতে দিলাম, তারপরে ওরিওকে আর স্কুবিকে বাবা খেতে দিয়ে রেখেছিল, কিন্তু পালুকে খেতে দিয়েছিল না, তো পালুকে খাবার দেওয়া হলো, পালু খেয়ে টেয়ে নিয়েছে। আর হনি গেছিলো নিচে স্কুবিকে আর ওরিওকে ঘুরিয়ে আনতে, মানে স্কুবিকে ঘুরিয়ে এনেছে, ওরিওকে ঘুরিয়ে এনেছে, স্কুবিকে নিয়ে যায়নি, এখন আবার স্কুবিকে নিয়ে গেল। আর ছেলের একটু খিদে পেয়ে গেছিলো, ছেলেকে এসে খাওয়ালাম। এখন শোবো না, শোয়ার আগে কালকে যে ভিডিওটা ডাউনলোড করে রেখেছিলাম সেটা আপলোডে বসাবো, কিন্তু স্পিড টেস্ট করে দেখলাম এখনও খুব একটা স্পিড দেখাচ্ছে না। দেখা যাক, যদি মানে আপলোডে দিয়ে হয়তো শুয়ে পড়বো, আর যদি আজকে রাতের মধ্যে আপলোড হয়ে যায় দেন কালকে সকালে হয়তো লাইভ হয়ে যাবে। আর ইনকেস যদি মানে স্পিড বেটার হলে আপলোড হয়ে যাওয়ার কথা, আর ইনকেস যদি স্পিড ভালো না হয়, আপলোড না হয়, দেন সকালে উঠে আরেকবার দেখব। তো যাই হোক, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। ব্লগটা আজকে ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।